দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে শুরু হতে চলেছে কড়া নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে লোকসভা নির্বাচনে ভোট গণনা। নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী আগামীকাল মঙ্গলবার সকাল আটটা থেকে শুরু হবে গণনার কাজ। রাজ্যের বিভিন্ন প্রান্তে কুড়িটি সেন্টারে দুটি লোকসভা আসনে গণনার কাজ একযোগে শুরু হবে। আগরতলা উমাকান্ত একাডেমিতে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের পাশাপাশি রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনেরও গণনা হবে একই সাথে। এর যাবতীয় প্রস্তুতি চূড়ান্ত। গণনা কাজে প্রাক প্রস্তুতি খতিয়ে দেখতে নির্বাচনী পর্যবেক্ষক নিয়ে আরও একবার উমাকান্ত স্ট্রং রুম পরিদর্শন করলেন পশ্চিম আসনের রিটার্নিং অফিসার।
নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী আগামীকাল মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে দেশের অষ্টাদশ লোকসভা নির্বাচনের ফলাফল। গোটা দেশে এই দিন একযোগে সকাল আটটা থেকে শুরু হবে গণনার কাজ। এর জন্য ইতিমধ্যে যাবতীয় প্রস্তুতি চূড়ান্ত। দেশের বিভিন্ন রাজ্যের সাথে রাজ্যের দুটি লোকসভা আসনের এবং রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনেরও গণনা কাজ সম্পূর্ণ করা হবে দিন। এর জন্য যাবতীয় প্রস্তুতি চূড়ান্ত। গণনা কেন্দ্রে থাকবে ত্রিস্তরীয় নিরাপত্তা ব্যবস্থা। কাউন্টিং এজেন্ট ও গণনার কাজে নিযুক্ত কর্মীরা ছাড়া কাউন্টিং এজেন্ট ও গণনা কাজে নিযুক্ত কর্মীরা ছাড়া কমিশনের দেওয়া বৈধ পাস নিয়ে সাংবাদিকরা গণনা কেন্দ্রে প্রবেশ করতে পারবে। এছাড়া কাউকে নির্ধারিত গণ্ডির মধ্যে প্রবেশ করতে দেওয়া হবে না। নির্বাচন কমিশনের তরফে গণনার কাজও শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ করার জন্য সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আগরতলা উমাকান্ত একাডেমি স্ট্রং রুমে পশ্চিম জেলা চোদ্দটি বিধানসভা কেন্দ্রের গণনা কাজ সম্পূর্ণ করা হবে। তাই শেষ সময় প্রস্তুতি খতিয়ে দেখতে সোমবার উমাকান্ত স্কুল পরিদর্শন করে নির্বাচনী পর্যবেক্ষক বিবেক ভীমনওয়ার এবং পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের রিটার্নিং অফিসার তথা পশ্চিম ত্রিপুরা জেলা শাসক ডক্টর বিশাল কুমার। গণনার প্রাক প্রস্তুতি দেখে এদিন অনেকটাই সন্তোষ ব্যক্ত করে নির্বাচনী পর্যবেক্ষক সহ পশ্চিম জেলা রিটার্নিং অফিসার। পরিদর্শন শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রিটার্নিং অফিসার ডক্টর বিশাল কুমার জানায়, প্রস্তুতি চূড়ান্ত। থ্রি টায়ার নিরাপত্তা ব্যবস্থা চূড়ান্ত করা হয়েছে। গণনা কেন্দ্রের একশো মিটারের ভেতরে কোনো যানবাহন এবং জনগণকে ঢুকতে দেওয়া হবে না, থাকবে ব্যারিকেড। ভেতরে নিরাপত্তা ব্যবস্থার দায়িত্বে থাকবে সিআরপিএফ, বাইরে নিরাপত্তা সামলাবে রাজ্য পুলিশ। চোদ্দটি বিধানসভা কেন্দ্রের ভোট গণনা হবে উমাকান্ত একাডেমিতে। পাশাপাশি রামনগর বিধানসভা উপনির্বাচনে গণনা সমান্তরালভাবে চলবে। গণনা কাজে প্রায় বারোশোর মতো কর্মী নিয়োজিত থাকবে। পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দলের কাউন্টিং এজেন্টও থাকবে বারোশোর মতো।
आ, कल सुबह आठ बजे से लोकसभा दो हज़ार चौबीस के लिए मतगणना शुरू होगी, जिसमें जो सबसे बड़ा सेंटर है स्टेट में उमाकांता एकेडमी, जिसमें चौदह असेंबली सेगमेंट है, आ, इसमें भी आ, कल ही मतगणना शुरू होगी। और आ, जो भी तैयारियां हैं मतगणना से रिलेटेड, जैसे काउंटिंग स्टाफ या पोलिंग काउंटिंग एजेंट अथवा जो भी इंफ्रास्ट्रक्चर रिलेटेड तैयारियां हैं, वो कंप्लीट हो गई हैं। डिफरेंट असेंबली सेगमेंट में लगभग आठ से लेके और चौदह तक काउंटिंग टेबल रहेंगे। साथ के साथ साथ जो पोस्टल बैलेट के काउंटिंग टेबल हैं वो लगभग अट्ठाईस होंगे और E D B P S के लिए जो हमारा स्कैनिंग का माध्यम है वो पंद्रह टेबल्स के थ्रू किया जाएगा। हम उम्मीद करते हैं कि टोटल जो काउंटिंग स्टाफ होगा वो लगभग हज़ार के आसपास, हज़ार बारह सौ के आसपास काउंटिंग स्टाफ कल इस एस्टैब्लिशमेंट में मौजूद होगा।
Bureau report, search India T N N.